অ্যাঙ্গেল গুলো দেখছেন সবথেকে মোটা এবং হেভি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এটা কিন্তু সব থেকে quality full machine, heavy quality, ওজন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা প্রতিনিয়তই আধুনিক মানে বিভিন্ন প্রকারের কৃষি মেশিনারিজ গুলো পেয়ে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করা মেশিন, যেটা আমরা ইতিমধ্যে অর্ডার কনফার্ম করেছি এবং বিক্রয় সক্ষম হয়েছে, যেটা আমরা দিতে প্রস্তুত। আমাদের এখানে স্থানীয় এলাকা, যেটা পার্শ্ববর্তী এলাকা, সেখানে যাবে মাকালডাঙ্গাতে। মাকালডাঙ্গা আমরা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমাদের একজন ভাই এসেছেন নিতে, আমরা এনাকে গাড়িতে উঠা দিচ্ছি, কিভাবে মেশিনটি ব্যবহার করবেন না করবেন বিষয় বিস্তারিত জানাই দিয়েছি। এটা কিন্তু সব থেকে হেভি কোয়ালিটির মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল গুলো দেখছেন সব থেকে মোটা এবং হেভি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এটা কিন্তু সব থেকে quality full machine, heavy quality, ওজন সেমন করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার পূর্বে মেশিনগুলো দেখেছেন যেগুলো হালকা করলে সেগুলো কিন্তু কাঁপনের সৃষ্টি হয়, এটা কম্পন সৃষ্টি হয়, ঝাঁকি দেয়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মেশিনের খড় ঘাস কাটিং করে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন না। কিন্তু তার সেই সকল চিন্তা ভাবনা মাথায় করেই কিন্তু এটা হেভি কোয়ালিটি করা হয়েছে। সব থেকে আড়াই আড়াই অ্যাঙ্গেল দেওয়া হয়েছে এবং সব জায়গায় পারফেক্ট ভাবে হেভি কোয়ালিটি একটা মেশিন করা হয়েছে, যেখানে ব্যালেট ব্যবহার করা থেকে এখানে ব্লেডটা রয়েছে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যে ইন্ডিয়ান পূজারি ব্লেডের মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এবং এই মেশিনের সাথে দেওয়া হয়েছে দুই হর্সের মোটর, এসিআই মোটর দিয়ে থাকছে আমরা, যার পরিপ্রেক্ষিতে দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, আপনাদের হোম সার্ভিস পেয়ে যাবেন। বাসায় গিয়ে যদি মোটর কোনো প্রবলেম হয় আপনাদের বাসায় গিয়ে প্রবলেম সলভ করে দেবে এসিআই কোম্পানির টেকনিশিয়ান। ঠিক এভাবে কিন্তু খড় ঘাস কাটিং করার জন্য কিন্তু আপনারা আপনাদের খামারি পর্যায়ে বা বাসা বাড়িতে দুই তিনটি গরু লালন পালন করলে কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটি পাঞ্জাব সুপার হবে, আপনারা দেখতে পাচ্ছেন সব থেকে heavy quality machine Punjab super, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা অতি সহজেই আপনাদের খড় এবং ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা যদি চান যে ছাগলের জন্য খড় ঘাস কাটিং করবো, তাহলে কিন্তু দুইটা ব্লেড দিয়ে অ্যাডজাস্ট করতে হবে, আর এক ব্লেড দিয়ে কিন্তু গরুর জন্য পারফেক্ট। আপনারা যেভাবে আপনাদের গরু ছাগলের খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেভাবে কিন্তু আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আর আমাদের এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং, যেটা আমাদের লোকেশনে চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই যে সকল ভাইরা রয়েছেন আমাদের লোকেশন থেকে নিতে চান, আর অনেক দূর দূরান্ত থেকে ভাইরা কল করে বলে থাকেন যে ভাই আমরা দূর থেকে কিভাবে নেব, সে সকল ভাইদের জন্য কিন্তু পারফেক্ট কোয়ালিটি রয়েছে, নেওয়ার প্রসেসিং সহজ প্রক্রিয়া, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো দিতে প্রস্তুত। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে ভিডিও কল দিতে পারেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু আমাদের মেশিনগুলো দেখে শুনে নিতে পারেন, যেটা পারফেক্ট ভাবে আপনাদের খামারি পর্যায়ে ব্যবহার হবে, আপনাদের কষ্টগুলো দূর হবে এবং গরু এবং ছাগলের জন্য খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন, সময়টা সাশ্রয়ী হয়ে যাবে। এমন প্রক্রিয়া অনুযায়ী কিন্তু আমাদের মেশিনগুলো ব্যবহার করতে পারবেন।